আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাবা ঘর নির্মাণের সময় যে পাথরের উপর দাঁড়িয়ে নির্মাণ কার্য করেছিলেন সেই পাথরটি আজও কাবা শরীফের পাশে মাকামে ইব্রাহিমের মধ্যে উপস্থিত আছে। সৈয়দিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের স্পর্শে পাথরটি নরম হয়ে যায় এবং সেই পাথরের উপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম মোবারক তৈরি হয়। আল্লাহের হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে এই একই মোওজেজা দান করেছিলেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাথরের উপর দিয়ে হেঁটে যেতেন তখন পা মোবারকের ছাপ সেই পাথরের উপরেই পড়ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক ছিল অত্যন্ত বরকতময়। ওমর বিন শোয়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার চাচা যান আবু তালেবের সঙ্গে আরাফা থেকে 3 মাইল দূরে মাকামে ঝিন নামক স্থানে যাচ্ছিলেন। তখন চাচাজানের খুবই পিপাসা লাগে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন পানি খোঁজ করতে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহন থেকে নামেন এবং পা দিয়ে একটি জায়গায় আঘাত করেন। ঠিক তখনই সেই জায়গা থেকে পানি বার হতে থাকে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাজানকে বলেন, চাচাজান, আপনি আপনার তৃপ্তি মিটিয়ে পানি খান। এরপর যখন পানি খাওয়া শেষ হয়ে যায় তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় পা দেন এবং পুনরায় পানি দেওয়া বন্ধ হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি একসময় একবার গুরুতর অসুস্থ হয়ে গেলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা দিয়ে স্পর্শ করেন। এর ফলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কদম মোবারক একটি দুর্বল প্রাণীর উপরে পড়লেও সেই প্রাণীটি তৎক্ষণাৎ শক্তি এবং সবল হইতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খেদমত করতে এসেছিলেন এবং তার উট ধীর গতি হওয়ার কারণে অভিযোগ জানান। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকটি সেই উটে স্পর্শ লাগে এবং তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সেই শপথ করছি যার উপরে আছে আমার প্রাণ। এরপরে সেই উটটি এতটাই দ্রুত সম্পূর্ণ হয়ে যায় যে তার সামনে কোনো উটই অতিক্রম করতে পারছিল না। আল্লাহের হাবিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা ছিল অত্যন্ত বরকতময় এবং একটি মুআজিজা, যার মাধ্যমে অনেকেই শিফা পেয়েছে। আর আমার দিনী ভাই বোনেরা, তোমরা কি জানো যে শুকরের নামটি বললে কি 40 দিন মুখ নাপাক থাকে? যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওটি ক্লিক করে দেখতে পারো।